নমস্কার। উত্তম এবং Virupaksha AESA radar দুটোই ভারতের উন্নত এভিয়নিক স্বনির্ভরতার দিকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে গণ্য। তবে এগুলি বিভিন্ন ধরনের বিমান এবং ভিন্ন অপারেশনের চাহিদার জন্য ডিজাইন করা হয়েছে। যেখানে উত্তম AESA রাডার ইতিমধ্যেই Tejas Mk ওয়ান এতে ইনস্টল হয়ে চলেছে এবং আসন্ন Tejas Mk টুতেও ব্যবহৃত হবে। Virupaksha AESA রাডার হলো একটি পরবর্তী প্রজন্মের বৃহৎ আকারের সিস্টেম, যা বিশেষভাবে ভারতীয় বিমান বাহিনীর এসইউ এমকেওয়াই বিমানের জন্য সুপার সুখোই উন্নয়ন প্রকল্পের অধীনে তৈরি করা হয়েছে। উত্তম রেডারটি GaAs ভিত্তিক মডুলার কোয়াড ব্যান্ড ডিজাইনের উপর ভিত্তি করে তৈরি, যা প্রায় নশো থেকে হাজার ট্রান্সমিট রিসিভ বা টিআর মডিউল হয়েছে। এর শনাক্তকরণ পরিসীমা প্রায় দুশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এটি পঞ্চাশটি লক্ষ্যকে ট্র্যাক করতে এবং একাধিক লক্ষ্যকে একই সময় মোকাবেলা করতে সক্ষম। হালকা ওজনের যুদ্ধবিমানের জন্য অপটিমাইজ উত্তম রেডার সংক্ষিপ্ত, দক্ষ ও বহুমুখী, যা বিমানটির বিভিন্ন ধরনের মিশনের জন্য উপযোগী। এটি আঠারোটি কার্যকারী মোড সমর্থন করে, যার মধ্যে রয়েছে air to air, air to ground এবং সামুদ্রিক মিশন। এর মডুলার প্রকৃতি রক্ষণাবেক্ষণ ও আপডেট সুবিধাও দেয়, যা সামনের সারির সেবায় দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে বিরুপাক্ষ রেডারটি আকার ও প্রযুক্তি ক্ষেত্রে একটি বিশাল উন্নত। এটি GaN ভিত্তিক টিআর মডিউল ব্যবহার করে, যার মধ্যে দু হাজার দুশো থেকে দু হাজার ছশোটি উপাদান রয়েছে, যার উত্তম রেডারের তুলনায় দ্বিগুণ বেশি। এর ফলে অনেক বেশি আউটপুট পাওয়ার, সংবেদনশীলতা এবং তাপীয় দক্ষতা অর্জন করা যায়। এর ফলে শনাক্তকরণ পরিসীমা অনেক দূরে বৃদ্ধি পায়, যেখানে বিশ্বাসযোগ্যতা প্রতিবেদন অনুসারে লক্ষ্যকে চারশো কিলোমিটার থেকে চারশো পঞ্চান্ন থেকে ছশো কিলোমিটার দূরত্বে শনাক্ত করার ক্ষমতা রয়েছে, আকার এবং অবস্থানের উপর নির্ভর করে। ক্ষমতার দিক থেকে Virupaksha রেডার একসাথে চৌষট্টি থেকে একশোটি লক্ষ্য ট্র্যাক করতে সক্ষম, যা এসইউ এমকেআই এর উচ্চ তীব্রতা যুদ্ধ পরিস্থিতিতে একটি Mini AWACS ভূমিকা সক্ষম করে। GaN বা জ্ঞান প্রযুক্তি কারিগরি সুবিধাগুলি Virupaksha GaAs এর তুলনায় জ্যামিং এবং ইলেকট্রনিক্স কন্ট্রামেজার প্রতিরোধ অধিকারী শক্তিশালী করে তোলে। ফ্রিকোয়েন্সি এজিলিটি, উন্নত সিগন্যাল প্রসেসিং এবং কম সম্ভাব্য ইন্টারসেপ্ট বা এলপিআই মোডের মতো ফিচারগুলি প্ল্যাটফর্মটিকে আরও টেকসই করে। এমনকি চীনের J thirty five A, J twenty এর মতো স্টেলথ বিমানের বিরুদ্ধে যুদ্ধ পরিস্থিতিতে এসইউ এমকেআই এরগুলো সেগুলি Virupaksha রেডারের দ্বারা সজ্জিত, তারা অনেক কঠিনভাবে জ্যামিং মোকাবেলা করতে পারবে এবং দীর্ঘ দূরত্ব থেকে শত্রুদের শনাক্ত ও ট্র্যাক করতে পারবে, যার মধ্যে কম দৃশ্যমান হুমকিও রয়েছে। শুধু শনাক্তকরণ ও ট্র্যাকিং কর্মক্ষমতাই নয়, Virupaksha নেটওয়ার্ক কেন্দ্র যুদ্ধ ক্ষমতাও ব্যাপকভাবে বৃদ্ধি করে। এটি উন্নত Avionics, mission computer electronics, warfare suite এবং ডেটালিঙ্ক সিস্টেমের সাথে সুষ্ঠুভাবে সংযুক্ত হয়ে উন্নত সেন্সর ফিউশন ও সহযোগী আক্রমণের সক্ষমতা প্রদান করে। এর ফলে এসইউ থার্টি এমকেআইগুলো সামনে সাবির আক্রমণের বিমানের পাশাপাশি শক্তি বহুগুণ বৃদ্ধি করে, অন্যান্য প্ল্যাটফর্মের সাথে সমন্বয় করতে পারে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যুদ্ধক্ষেত্রে। হাতিয়ার ইন্টিগ্রেশন ক্ষেত্রে বিরূপাক্ষা দীর্ঘ দূরত্বে অ্যাস্ট্রা এমকে টু বা এমকে থ্রি এবং আর থার্টি ফাইভ এম ক্ষেপণাস্ত্রের জন্য নির্ভরযোগ্য নির্দেশনার এবং মধ্যপথ গাইডেন্স সক্ষম করে, যা আক্রমণের পরিসীমা দুশো থেকে চারশো কিলোমিটারের বেশি বৃদ্ধি করে। একাধিক ক্ষেপণাস্ত্রের একই সময় পরিচালনা সমর্থনে এসইউ এমকেআইগুলো বড় ধরনের আক্রমণ প্রতিরোধ, লক্ষ্যভেদ, সঠিক নিক্ষেপ এবং আকাশসীমায় আধিপত্য বিস্তারে সক্ষম হয়। অপারেশনাল স্তরে বিরূপাক্ষ এসইউ এমকেআইকে চার দশমিক পাঁচ প্লাস প্রজন্মের যুদ্ধবিমান হিসাবে রূপান্তরিত করে, যা পরবর্তী তিন দশকের পর্যন্ত ভবিষ্যতে সুরক্ষিত। এটি ভারতীয় বিমান বাহিনীর জন্য একটি ভারী যোদ্ধা বিমানের ক্ষমতা প্রদান করে, যা ঐতিহ্যবাহী ও স্টেলথ উভয় হুমকির বিরুদ্ধে আকাশ, ভূমি ও সামুদ্রিক এলাকায় সক্ষম। অপরদিকে উত্তম রেডার হালকা মাঝারি ওজনের প্ল্যাটফর্মের জন্য দেশীয় মানদণ্ড হিসেবে অব্যাহত থাকবে, যা ভারতের সব যুদ্ধবিমান বহরের জন্য উন্নত AESA প্রযুক্তি সুবিধা নিশ্চিত করে। যেখানে উত্তম রেডার তেজাসের মতো হালকা ও মাঝারি যুদ্ধবিমানের জন্য সুকঞ্চিত ও বহুমুখী হিসাবে, বিরূপাক্ষ রেডার শক্তি, পরিসীমা এবং একাধিক লক্ষ্য ট্র্যাকিংয়ের সীমা প্রসারিত করে এসইউ এমকেআই এর প্রকৃত সম্ভাবনা উন্মোচন করে। এই দুই রেডার ভারতের রেডার স্বনির্ভরতার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। উত্তম বহরব্যাপী কাভারেজ নিশ্চিত করে এবং বিরূপাক্ষ ভারী বহু ভূমিকা যুদ্ধবিমানের জন্য নতুন মান স্থাপন করেছে।